আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমের এই সিজনে আজ থাকছে পাকা আম দিয়ে patishapta pitha. পাকা আমের patishapta পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজার। এই পুষ্টি সমৃদ্ধ patishapta pitha বাড়িতে বানাও খুব ঝটপটভাবে। তো চলো বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করেছি এই ঝটপট patishapta pitha. Patishapta pitha তৈরি করার জন্য এখানে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি 1 কাপ চাউলের গুঁড়া, আর নিয়ে নিয়েছি এখানে দেখো 1 কাপ ময়দা। তো ময়দার পরিবর্তে তোমরা আটাও ব্যবহার করতে পারো। দিয়ে দিয়েছি লবণ এখানে পরিমাণ মতো, আর দিয়ে দিয়েছি চিনি 2 টেবিল চামচ পরিমাণ। এরপর সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটা হুইস্কি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে দেখো আমরা আম পিউরি করে রেখেছিলাম এখানে 1 কাপ পরিমাণ, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে আমের পিউরি। আমের পিউরিটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নিতে হবে। তো নাড়তে নাড়তে আমি এখানে দিয়ে দেবো 250 গ্রাম পরিমাণ দুধ। আগে থেকে জ্বালিয়ে ঠান্ডা করে রেখেছি, সেই দুধটা আমি এখানে দিয়েছি। আমার কিন্তু পরিমাণে 250 গ্রাম দুধই লেগেছিল। তো এভাবে আবারও দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো সফট একটা গোলা তৈরি হয়ে গেছে, খুব সুন্দর একটা গোলা, দেখেই বুঝতে পারছো কতটা স্মুথ, এখানে কোনো লাম্পস নেই। এরপর এটাকে ঢেকে রেখে দিচ্ছি। এখন পাটিসাপটার জন্য একটা পুর তৈরি করে নেব। এজন্য একটা পাত্রে দিয়ে দিয়েছি সুজি 1/4 কাপ পরিমাণ, দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। তো মোটামুটি আমি 2 থেকে 3 মিনিট ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে 250 গ্রাম পরিমাণ দুধ। আগে থেকে জ্বালিয়ে ঠান্ডা করা দুধটা দিয়েছি, দিয়ে সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করতে হবে, নইলে দলা পেকে যাবে। তারপর দিয়ে দিচ্ছি মিষ্টতার জন্য এখানে চিনি 1/4 কাপ পরিমাণ, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর 1/4 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি স্বাদ বাড়ানোর জন্য গুঁড়া দুধ, আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ কোড়ানো নারকেল। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তো দেখো একটা কিন্তু আমরা পুর তৈরি করব। আর মিষ্টতা ঠিক রাখার জন্য এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি, আর দিয়ে দিয়েছি এখানে এলাচ গুঁড়া 1 চা চামচের 6 ভাগের 1 ভাগ, দিয়ে নাড়াচাড়া করে আবারও দিয়ে দেবো এখানে হাফ কাপ পরিমাণ পানি। যেহেতু 250 গ্রাম দুধে একেবারেই শক্ত শক্ত হয়ে যাচ্ছিল, তাই আমি আবারও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে একটা সুজির পুর তৈরি করে নিলাম। তো দেখো অনেকটাই কিন্তু শক্ত হয়ে এসেছে। এই পর্যায়ে নামিয়ে নিতে হবে, একটু নরম নরম অবস্থায় নাড়া মারতে হবে, নইলে পরে কিন্তু শক্ত হয়ে যাবে। এরপর দেখো আমরা যে গুলাটা তৈরি করে নিয়েছিলাম সে গুলাটা আবারও একটু নাড়াচাড়া করে নেব। তারপর একটা পাত্রে আমি একটুখানি তেল দিয়ে নিচ্ছি, রান্নার তেল। তারপর টিস্যু দিয়ে পাত্রটা আমি মুছে নিচ্ছি। নেওয়ার পরে এখানে ঠিক ডাউলের যে চামচ আছে ওই চামচে 2 চামচ করে আমি আমের গোলাটা দিয়ে নিয়েছি। দিয়ে একটুখানি ঢেকে দিয়েছি 1 মিনিটের জন্য। 1 মিনিট পর দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু ফুলে গেছে।
আর দিয়ে দিচ্ছি এখানে সুজির পুরটা। আর এই সুজির পুরটা খেতে এতটাই মজার হয়েছে যে কোনো রুটি বা পরোটার সাথেও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো তারপরে দেখো সুন্দরভাবে উল্টে পাল্টে নিচ্ছি। আমের এই পাটিসাপটাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর দেখো খুব সহজেই কিন্তু তৈরি করা যায়। তো বন্ধুরা, এভাবে কিন্তু বাড়িতে বাচ্চাদের টিফিনেও এই নাস্তাটা তৈরি করে দিতে পারো। ছোট থেকে বড়রা সবাই খুবই পছন্দ করবে। আর এই পাকা আমের সিজনে অবশ্যই এই রেসিপিটা একবার করো, দেখবে সবাই একদম নিমিষেই শেষ করে দেবে। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আমি একটা patishapta তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি যে এর লুকটা কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছ যে patishapta পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে এবং ভিতরের পুরটাও খুব সুন্দর হয়েছে। তো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। বন্ধুরা ভালো থেকো, আমার জন্য দোয়া করো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।